বলো মা।
কিরে, ব্যস্ত আছিস?
না না, এই স্নান করে এলাম।
ও, আমি আর কি করবো মা, তোমার বাবাকে নিয়ে আর পারি না।
তুমি কি করছো?
ওষুধও তো ফুরিয়ে গেছে, কেউ আনার নেই।
ও, ওই কোলেস্ট্রলের ওষুধটা?
হ্যাঁ, আর এক বর্ণ আমার কথা শুনছে না।
আরে না না, তুমি টেনশন করো না, আমি না হলে পরের দিন গিয়ে একটু বকে দেবো। এই আচ্ছা শোনো না, কালকের ওই এপিসোডটা দেখলে? আমি তো আমি তো ভাবতে পারছি না এরকম ঘটলো।
আরে ঘরে ঘরে সব একই ঘটনা, পাড়া দত্তবাবুর বাড়িতে রে, ওই একই গল্প।
আচ্ছা আচ্ছা, এই মা এক সেকেন্ড হোল্ড করো না, দরজায় কেউ এসছে বোধহয়।
আরে শোন না, শুনছিস?
ওয়েট।
আমার সঙ্গে কথা বলতে গেলেই তোর যত কাজ পড়ে।
মা, অলরেডি আমি দেরিতে উঠেছি, অফিস চলে গেছে বিনা ব্রেকফাস্ট করে। এবার আমি দরজাটা খুলি, রাখো।
ঠিক আছে, যাও।
কে?
গুড মর্নিং ম্যাম, আমি ম্যাজিক ল্যাম্প সফটওয়্যার কোম্পানি থেকে এসেছি। আপনার সঙ্গে কিছু কথা ছিল।
দেখুন আমার হাজবেন্ড এখন বাড়িতে নেই, আপনি পরে আসুন। হুম
কিন্তু ম্যাম, আমি তো আপনার সাথে কথা বলতে এসেছি।
হ্যাঁ হুম
প্লিজ দরজাটা একটু খুলুন।
দেখুন আমি চেঞ্জ করছিলাম, এখন কিছু পড়ে নেই, আপনি প্লিজ পরে আসুন। হুম।
কি যে বলছেন ম্যাম, এই তো দেখুন না, আপনি কি সুন্দর একটা লাল শাড়ি পরে আছেন।
সে কি আমি? হ্যাঁ
এই তো। নমস্কার ম্যাডাম, আমার নাম জিশা নিয়াজি। আমাদের অ্যাপ্লিকেশন মানে ম্যাজিক ল্যাম্প অ্যাপ্লিকেশনের পক্ষ থেকে সোশ্যাল মনিটরিং করে কোম্পানির তরফ থেকে কিছু সোশ্যাল প্রোফাইল সিলেক্ট করা হয়েছে, যাদেরকে আমরা এক মাসের ফ্রি সার্ভিস দেব। You can call it a kind of a publicity stunt, but good news is you have been selected.
দেখুন মিস্টার নিয়াজি, আমি এখন যথেষ্ট ব্যস্ত আছি, আমার কোনো ফ্রি সার্ভিস লাগবে না।
আরে আপনি তো আমাদের সার্ভিসগুলো শুনতেই চাইলেন না। আপনাদের মনোকামনা এবং মনোবাসনা পূরণ করাই আমাদের একমাত্র ফ্রি সার্ভিস। যেমন ছোটবেলা থেকে আপনি গিটার বাজাতে চাইতেন, হুম ম্যাডাম? আবার এই মুহূর্তে অফিস যাবার নাম করে আপনার হাজব্যান্ড একটা হোটেল রুমে কার সাথে?
হোয়াট? কি বলতে চাইছেন আপনি?
সব কথা কি বাইরে দাঁড়িয়ে বলবো, নাকি ভেতরে আসারও বন্দোবস্ত আছে?
ঠিক আছে, ভেতরে। আরে অদ্ভুত তো।
ম্যাডাম আসবেন না? কি হলো ম্যাডাম, আসুন।
হুম,
এটা জানাটা কিন্তু কোনো বড় ব্যাপার না। হ্যাঁ, কিন্তু আমার হাজবেন্ডের ব্যাপারে আপনি জানলেন কি করে? কি প্রুফ আছে?
জাস্ট এ মোমেন্ট ম্যাম, কিন্তু তার আগে আপনার একটা ফটোগ্রাফ আর ফিঙ্গারপ্রিন্ট ফর অ্যাক্টিভেশন।
প্রুফ?
এই তো, আমরা এক্ষুনি আমাদের অ্যাপে লাইভ চলে যাব আপনার হাজবেন্ডের হোটেল রুমে।
This is fake, এটা রিয়েল হতে পারে না।
ওকে ওকে, আপনি আপনার হাজবেন্ডকে ফোন করুন, ভিডিওটা দেখবেন। হ্যাঁ,
তোমার বউ ধরে নাও।
আহ, ও থাক। উম।
বাজছে ফোন।
আপনি এখন আসতে পারেন।
অবশ্যই চলে যাব, কিন্তু যাবার আগে আপনি আপনার মোবাইলে দেখি, আপনার মোবাইলটা দেখি। এই যে আমাদের এই অ্যাপটা অ্যাপ স্টোরে গিয়ে ডাউনলোড করবেন, ঠিক আছে? এবং ধরুন মাথায় রাখবেন, যে কোনো সময় জিনি লাইভ অপশনটা ক্লিক করলে আমি আপনার কাছে চলে আসবো উইদিন ফাইভ মিনিট।